ভালো আছো? আজকে আমরা চলে এসেছি টাকোয়ামারি পার্কে। তো চলো দেখো, আমার মেয়ে ও ছেলে খেলছে। এখানে বাচ্চাদের খেলার জিনিস অনেক আছে, বাচ্চারা খুবই আনন্দ পায়। তো তোমরা কারা কারা এসেছো? জানি অনেকেই এসেছো, অনেকে আবার আসো নাই। জায়গাটা অল্প জায়গার মধ্যে park টা খুব সুন্দর করেছে, তোমরা এসে একবার ঘুরে যেও, আশা করি ভালো লাগবে। জায়গাটা খুব সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছিল। মনে হচ্ছিল আরেকটু টাইম কাটাই ওখানে, কিন্তু রাত্রি হয়ে গেছিলো, আমাদের উপায় ছিল না, আমরা তাড়াতাড়ি এসে পড়েছি। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
ধরো ধরো, ভালো করে ধরো বাবা, ধরো বাবা, আমার দিকে তাকাও, তাকাও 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 বাবা, আমার দিকে তাকাও, তাকাও, এই যে তাকাও বাবা, তাকাও।
তোমরা কারা কারা এইভাবে দোল খেতে পছন্দ করো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগে, আমরা খুব এনজয় করেছি। এখন সবাই মিলে দোল খাবো। তো তোমাদের যাদের যাদের দোল খাওয়ার ইচ্ছা আছে বা park টি দেখার ইচ্ছা আছে, অবশ্যই তারা এখানে চলে এসো, আশা করি ভালো লাগবে।